বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি দেখাবো, আর একটা রান্না বাকি আছে সেটাও দেখাবো। এখানে রান্না করেছি বন্ধুরা কচুর শাক, এখানে রান্না করেছি হচ্ছে ধনে পাতা মিক্সিতে ব্লেন্ড করে তেলে ভেজে নিয়েছি, এখানে করেছি করলা ভাজা, এখানে করেছি ডাল, এখানে করেছি নিরামিষ সবজি, এখানে বেগুন ভাজা, এখানে চাটনি, আর হচ্ছে পনিরটা রান্না করব, কিভাবে করব সেটাও দেখাবো। বন্ধুরা, পনিরগুলো হচ্ছে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে কতখানি পনির আছে আড়াইশো। আর হচ্ছে এখানে ফোড়নে নিয়েছি একটু জিরা, গোটা জিরা, তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, আর একটু আলু কেটে নিয়েছি। আর মিক্সিতে একটা সুন্দর মশলা করে নিয়েছি, এর মধ্যে সমস্ত ধরনের মশলাগুলো আছে, জিরা, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এগুলো সমস্ত কিছু আছে। দিয়ে এগুলো দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, পনিরগুলো হালকাভাবে ভেজে নেব। এই পনিরটা ভাজা হয়ে গেছে। এখন এই পনিরের তেলের মধ্যে হচ্ছে একটু গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, পনিরটার মধ্যে একটু গরম জল করে দিয়ে দেবো, তাহলে পনিরটা নরম থাকবে। পনির আলুগুলো দিয়ে দেবো, এখানে অল্প হলুদ দেবো। খুব সহজ পদ্ধতিতে করছি বন্ধুরা। লবণ দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো। এই আলুটাকে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে মশলাটা দিয়ে কষিয়ে নেব। এই বন্ধুরা, আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে মটরশুঁটি রেখেছি, এই মটরশুঁটিগুলো দিয়ে দেব। এখন একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করবো বন্ধুরা। তারপরে পনিরটা যে ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এই বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পনিরগুলো ঢেলে দেবো। পনিরের মধ্যে একটু গরম জল করে রেখেছিলাম যে সেটা দিয়েছিলাম, এটা শুদ্ধই ঢেলে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। বন্ধুরা, আপনারা কেউ যদি টমেটো দিতে চান টমেটো কিন্তু পেস্ট করে দিতে পারেন, তাহলে ঝোলটা আরও গাঢ় হবে। আমি এটা বেশি ঝোল করব না, বেশ মাখা মাখাই হবে। এই যে বন্ধুরা, মটর পনির হয়ে গেল। এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, বেশ মাখা মাখা এরকম, দেখেছেন? আপনারা এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই যে আজকের আমার এই কটাই মেনু করেছি। আমি প্রথমেই তো দেখিয়েছিলাম ডাল, করলা ভাজা, বেগুন ভাজা, ধনেপাতা বেটে তেলে ভাজা, আর হচ্ছে কচুর শাক, নিরামিষ একটা সবজি, চাটনি, আর হচ্ছে পনির। এই কটাই আজকে রান্না করেছি। বন্ধুরা, আপনারা ওইভাবে করে খান, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।